আসসালামু আলাইকুম, welcome back to my another video এবং another channel. This is my Faridpur Vlog YouTube and Facebook page. তো বরাবরের মতো আবারও আপনাদের আমাদের চ্যানেল এবং পেজে আপডেট রেগুলারলি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমাদের সামনে যে ব্লগ বা কন্টেন্টটি হচ্ছে, আজকে হচ্ছে আমাদের দেখুন অনেক ধানের জমি। আপনাদের ব্লগে আজ ধান দেখাবো এবং ধানের জমি থেকে ধান অলরেডি অনেক পরিমাণে কাটা শেষ। অনেকে কৃষকরা ব্যস্ত তাদের হালি চাষে, হালি চাষ করতেছে অনেক কৃষকরা অ্যান্ড জমি চাষ করতেছে। তো অনেকে মেশিন চালু করছে, ছেলে মেশিন পানির। তো আমার সামনে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান শুকানো হয়েছে, ধান বাঁধা। তো আমি আজ আপনাদের এই গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে আপনাদের সেই লাস্ট আমাদের যে ব্লগটা দেখেছিলেন সেই দিকে আবার নিয়ে যাব আমি। তো লাস্ট ব্লগে আমি দেখেছিলাম আমাদের পেঁয়াজের জমির কী অবস্থা, কাদা ছিল, পানিও ছিল, তো সেইটা আপনার দেখেছিলাম এবং কচুরিগুলো কাঁচা কাঁচা ছিল। তো আজ কচুরিগুলা ভিজা, সেটা দেখাবো। তো কন্টিনিউ this blog.